আগামীকাল এই রংপুর শহরে একটি বিশাল গণপদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছি। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে এবং তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে রংপুরের পাঁচটি জেলায় আটচল্লিশ ঘন্টা যে লাগাতার কর্মসূচি হয়েছিল, সেই কর্মসূচিতে আপনাদের আন্তরিকতা, একাগ্রতা এবং সর্বোপরি এই আন্দোলনের সংবাদ পরিবেশন করে যে জনমত সৃষ্টির সহায়ক ভূমিকা পালন করেছে, এজন্য পুনরায় আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
কোথায় কোথায় মাল কোথায়? তাড়াতাড়ি আসুন।
যে তিস্তা নদী আমাদের জীবন রেখা, তিস্তা আমাদের মায়ের মতো ছিল। এই তিস্তা নদী ঘিরে এই এলাকা একটি সমৃদ্ধ অঞ্চল হিসাবে এক সময় ছিল। পানির বৈষম্যের কারণে সেই তিস্তা নদী এখন শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। দীর্ঘদিন বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক দল তিস্তার এই দৈন্য দশা থেকে একটি পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়নের যে দাবি করা হচ্ছে, কিন্তু বিগত ফ্যাসিবাদী সরকার ষোলোটি বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পরেও এটার প্রতি কোনো গুরুত্ব দেননি। পরবর্তীতে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এর কাছেও আমরা বারবার দাবি উত্থাপিত করছি, কিন্তু সেখানেও আমার মনে হয় না যে সরকার খুব বেশি গুরুত্ব দিচ্ছে। চীন থেকে ফিরে এসে আমরা আশা করেছিলাম যে তিস্তা মহাপরিকল্পনার ব্যাপারে সরকার একটা স্পষ্ট ধারণা আমাদেরকে দিবে, সেটাও আমরা এখনো পাচ্ছি না। পাশাপাশি কিছু পরিবেশবাদী এনজিও তারা আবার বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ভাবে তিস্তা মহাপরিকল্পনার ব্যাপারে বিরোধিতা করছে। এটা আমার মনে হয় যে দেশীয় এবং আন্তর্জাতিক একটা ষড়যন্ত্রের অংশ। তিস্তা এলাকার যেনারা পরিকল্পনা করেছিলেন, এস্টিমেট নকশা করেছিলেন, পাওয়ার চায় না, তারা পাঁচ জেলা সফর করেছেন, ইতিমধ্যে গণশুনানি হয়েছে জেলা প্রশাসকের কার্যালয়। সেখানে পরিষ্কার সমস্ত পেশাজীবী মানুষ, সর্বস্তরের মানুষ তাদের কাছে দাবি করেছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। কিন্তু পরিবেশের অজুহাত দিয়ে এই সমস্ত ছোট ছোট কিছু গোষ্ঠী এটার বিরোধিতা করছে। তাদের কাছে আমার প্রশ্ন, যখন লোকালয় নিশ্চিহ্ন হয়ে গেল, বন উজাড় হয়ে গেল, বাড়ি ভিটা ধ্বংস হয়ে গেল, তখন তিস্তা নদী যখন ধুধু বালুচরে পরিণত হলো, তখন পরিবেশটা কোথায় ছিল? সেই ব্যাপারে তারা কোনো ভূমিকা রাখে না। আমাদের অঞ্চলের মানুষ যাতে প্রান্তিক পর্যায়ে থাকে সেই ব্যবস্থাটা তারা করতে চায়। তা আমি মনে করি যে এই দাবি আমাদের আরো সোচ্চার হতে হবে, আরো সংগঠিত করতে হবে, নাহলে রংপুরের প্রতি যে অবহেলা বঞ্চনা এটা থেকেই যাচ্ছে আমার ধারণা।
যেখানে আটচল্লিশ ঘন্টা চরের মধ্যে লক্ষ লক্ষ মানুষ, সব পথের সব মতের মানুষ এখানে জড়িত হয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, সব ধর্মের মানুষ এখানে যুক্ত হয়েছিল, শিল্পীরা যুক্ত হয়েছে, আপনারা সাংবাদিকরা যুক্ত হয়েছে, সমস্ত পেশাজীবী যুক্ত হয়েছে। এটা কোনো দলের কোনো ব্যক্তির আন্দোলন ছিল না, তারপরও সরকার এখানে গুরুত্ব দিচ্ছে না। এ কারণে আমরা আগামীকাল এই রংপুর শহরে একটি বিশাল গণপদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছি। এটি আমাদের ঐতিহাসিক শাপলা চত্বর থেকে শুরু হবে এবং এটি জেলা স্কুলের মাঠে গিয়ে আমরা শেষ করব। আমরা আবার দাবি জানাতে চাই, আমরা সে সময় ঘোষণা করেছি যে সরকার যদি গড়িমসি করে তাহলে আমরা পর্যায়ক্রমে লাগাতার আস্তে আস্তে কর্মসূচি দিতেই থাকব। সে কারণে আগামীকালের এই গণপদযাত্রায় আমরা আশা করি তিস্তা নদী রক্ষা আন্দোলনে যারা সম্পৃক্ত হয়েছে, সদস্য হয়েছে, তাদের একটা বিশাল অংশ এখানে অংশগ্রহণ করবে। আমরা সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছি, তারাও এখানে অংশগ্রহণ করবে। আগামীকালের এই গণপদযাত্রার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই। আমি আশা করি আমার প্রিয় সাংবাদিক ভাইরা, কালকে পদযাত্রার এই খবরটি আপনারা গণমাধ্যমে প্রচার করবেন জনমত সৃষ্টি করার জন্য, এবং সর্বোপরি আমরা আশা করি যে সরকার অন্যান্য বিষয়গুলোকে যত গুরুত্ব দিচ্ছে, আমাদের এই তিস্তা মহাপরিকল্পনার ব্যাপারে কোনো গুরুত্ব দিচ্ছে না। আমি আশা রাখি আগামীকালের বিকাল তিনটায় আমরা যাত্রা শুরু করব এবং শেষে আমরা জেলা স্কুলের কর্মসূচি সমাপ্ত করব।